যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন মনে হতো আমার ছেলের মাথায় ঋণের বোঝা নিয়ে বড় হতে হবে। আর এখন বাংলাদেশের এমন একটা অবস্থা, এখন মনে হচ্ছে আমার ছেলের মাথায় মনে হয় চাঁদার বোঝা নিয়ে বড় হতে হবে। চাঁদা দিতে পারলে বাঁচতে পারবে, আর যদি চাঁদা দিতে না পারে তাহলে এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। তাহলে কি এই জন্য ওই এক স্বৈরশাসককে হাঁটিয়েছিল? এখনও যারা বুঝতেছেন না যে বিগত আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থা যারা নাকি চাঁদাবাজি সন্ত্রাসী করেছে, প্রচুর টাকার মালিক হয়েছে, প্রত্যেকটা মানুষ কিন্তু এখন পলাতক, কেউ কিন্তু দেশে থাকতে পারে নাই, সবাই দেশ ছেড়ে পালাইতে হয়েছে। এত কিছু দেখার পরেও যদি আপনারা এখন চাঁদাবাজিতে লিপ্ত হন তাহলে আপনাদের জায়গা কি বাংলাদেশে হবে? কিরে, এখন চাঁদাবাজ যারা চাঁদাবাজি করতেছে তাদের জায়গা কি বাংলাদেশে হবে?
কি? হুম। না।
কোথায় হবে?
কবরে।
কবরে না, তাদের জায়গা হবে বাংলাদেশের বাহিরে। অতএব চাঁদাবাজি বন্ধ করেন, সুস্থ মাথায় রাজনীতি করেন, তা না হলে ইতিহাসটা একবার লাড়া দিয়ে আসেন। বিগত সতেরো বছর আওয়ামী লীগ ছিল, অনেক কিছু করছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু এখন ওরা সেই কোটি কোটি টাকার যে বাড়ি করছে সেই বাড়িতে থাকতে পারে না। যেই কোটি কোটি টাকা ব্যাংকে জমে জমাইছে ওই টাকা খরচ করতে পারে না। তাহলে আপনি চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, ভুল রাজনীতি করে কার জন্য টাকা জমাবেন, যেই টাকা আপনার কাজে আসবে না? যদি এখন আপনারা চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে রাজনীতি করার চেষ্টা করেন তাহলে আপনাদের অবস্থানটাও আওয়ামী লীগের মধ্যে হবে। এটা যে দলই হোক, এটা মাথায় রাখা উচিত। কারণ বাংলাদেশের মানুষ কিন্তু এখন প্রতিবাদ করতে জানে। যদিও ক্ষমতায় আসার পর আপনারা চাঁদাবাজি করেন, সন্ত্রাসী করেন, কিন্তু ক্ষমতা চিরস্থায়ী নয়। আওয়ামী লীগ বলেছিল একচল্লিশ সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে। আওয়ামী লীগ যখন দুই হাজার চব্বিশের আন্দোলনে পতন হয়েছে, কখনো কল্পনা করতে পারে না আওয়ামী লীগ যে সে পতন হবে। এটাই হলো নিয়তের খেলা আর শক্তির এটাই শেষ। কারণ হয়েছে কি, আল্লাহ জানে কাকে কখন কোথায় নিয়ে দাঁড়া করাই। অতএব যারা এখন লোক না রাজনীতি করতেছেন, চাঁদাবাজি করতেছেন, সন্ত্রাসী করতেছেন, ভালো হয়ে যান। তা না হলে একবার পিছনের দিকে ফিরে যান। সতেরো বছর থাকা দলটার অবস্থান এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। একটা সময় আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, বিএনপি এবং জামাত ইসলামের নাম শুনলে তাদেরকে গ্রেপ্তার করা হতো। আর এখন যদি কেউ আওয়ামী লীগের নাম বলে তাকে গ্রেপ্তার করা হয়। তার মানে বুঝতে পারছেন, চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা দিন আর বারো ঘন্টা রাত্রি। প্রত্যেকটা মানুষের লাইফ এরকম, রাজনীতি এরকম, প্রত্যেকটা জিনিস এরকম। অতএব ভালো হয়ে যান, ভালোভাবে রাজনীতি করার চেষ্টা করেন। হ্যাঁ, রাজনীতি ভালোভাবে করার চেষ্টা করেন, যেন ক্ষমতায় চলে গেলে দেশ থেকে পলাতে না হয়। ধন্যবাদ।